হ্যালো, আজকে আমরা কথা বলবো rebar কাপলার ব্যবহার নিয়ে। সো কেন আমরা rebar কাপলার ব্যবহার করি? এর কারণ, rebar কাপলার একটি সংযোগকারী যন্ত্র যা স্টিলের রড বা rebar একসঙ্গে জোড়া দিতে ব্যবহৃত হয়। এটি বিশেষভাবে নির্মাণ কাজে ব্যবহৃত হয়, যেখানে স্টিলের রড সংযোগ করা প্রয়োজন। rebar কাপলার ব্যবহারের কিছু প্রধান কারণ হল গাঁথনির শক্তি ও স্থায়িত্ব বৃদ্ধি। rebar কাপলার ব্যবহার করলে গাঁথনির সংযোগ আরও মজবুত হয় এবং এটি লোড বহনের ক্ষমতা বাড়ায়। ল্যাপ স্লাইসের বিকল্প। প্রচলিত ল্যাপ স্লাইস ব্যবহারের চেয়ে rebar কাপলার ব্যবহার করলে রডের দৈর্ঘ্য কম নষ্ট হয়, ফলে উপকরণ সাশ্রয় হয়। নির্মাণের গতি বৃদ্ধি। rebar কাপলার দ্রুত সংযোগ করা যায়, ফলে নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করা সম্ভব হয়। ওয়ার্ক স্পেস ও কনক্রিটের ব্যবহার অপটিমাইজেশন। এটি কনক্রিটের ভেতরে অতিরিক্ত স্টিল জমাট বাঁধার সমস্যা কমায় এবং নির্মাণের জায়গা সহজতর করে। ভূমিকম্প প্রতিরোধী গঠন। rebar কাপলার ভূমিকম্প প্রতিরোধী কাঠামোর জন্য কার্যকর, কারণ এটি সংযোগস্থলে ফাটল প্রতিরোধ করে এবং গঠনকে নমনীয় রাখে। পরিদর্শন ও গুণগত মান নিয়ন্ত্রণ সহজ করা। এটি ইনস্টলেশন ও সংযোগের নির্ভুলতা সহজে যাচাই করতে সাহায্য করে, যা গুণগত মান বজায় রাখতে কার্যকর। পরিবেশ বান্ধব ও উপকরণ সাশ্রয়ী। rebar কাপলার ব্যবহার করলে অতিরিক্ত স্টিলের অপচয় কম হয়, যা পরিবেশের জন্য উপকারী। তাই rebar কাপলার আধুনিক নির্মাণ শিল্পে এক গুরুত্বপূর্ণ উপাদান, যা নির্মাণের মান, গতি ও স্থায়িত্ব বাড়াতে সহায়ক।